তত্ত্বের মূল কথা কি? খুব ইম্পর্টেন্ট একটি শর্ট সেমিস্টার টু এর জন্য। গেস্টাল্ট কথাটির অর্থ কি? এটা জার্মান শব্দের অর্থ হচ্ছে প্যাটার্ন বা সমগ্র রূপ, আকৃতি। অর্থাৎ গেস্টাল্ট নীতির মূল কথা হচ্ছে যে যখন আমাদের সামনে কোনো সমস্যা আসবে তখন সে সমস্যার সমগ্র রূপটা যদি বুঝতে পারি তাহলেই নিজে থেকেই সমাধান ঘটবে এবং এই টোটাল প্রক্রিয়াটা ঘটবে হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে দিয়ে। তাহলে কি বলছি যে সমস্যার সমগ্র রূপটা যখন প্রাণী বুঝতে পারবে তখন নিজে থেকেই তার সমাধান করতে পারবে। অর্থাৎ সমস্যাটা অংশ অংশ, পার্ট পার্ট করে কখনোই সমাধান ঘটে না। সমস্ত রূপটা বুঝতে পারলে সমাধান করা যায়। আর সমগ্র রূপ বা সমস্যার সমস্ত রূপটা, মূল সমস্যাটা কখন আমার প্রাণীর মধ্যে আসে? হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে। প্রাণী হঠাৎ করেই বুঝতে পারে। আমরা সেই কোহলারের পরীক্ষায় দেখেছি যে কলা খাবার জন্য শিম্পাঞ্জি সুলতান অনেক চেষ্টা করছে, একটা লাঠি দিয়ে, ছোট লাঠি দিয়ে, বড় লাঠি দিয়ে, হাত দিয়ে, কিছুতেই পাচ্ছে না। কিন্তু খেলতে খেলতে দুটো লাঠি যখনই জোড়া লেগে গেল সে তখনই বুঝতে পারলো যে আমি এবার এই বড় লাঠিতে কলা নাগাল পাবো, এবং সে পেল। অর্থাৎ আমরা যখন কোনো এরকম সমস্যায় পড়ি, ধরো সাইকেল চালিয়ে যাচ্ছি, সাইকেলে কোথাও একটা আওয়াজ হচ্ছে, কিছুতেই ধরতে পারছি না, অনেক চেষ্টা করে ধরতে, ফট করে মনে হলো ও আমার চেনের মধ্যে কিছু একটা ঢুকে থাকতে পারে, তো কোনো কাঠি লাঠি বা কোনো একটা পাতা টাতা, যেই দেখলাম হ্যাঁ, তখন সেটা ফেলে দিলাম, আওয়াজ শুরু শেষ হয়ে গেল। অর্থাৎ সমস্যার মূল কারণটা যদি প্রাণী বুঝতে পারে তাহলে সমাধানটা সাথে সাথে সে করতে পারবে। এবং সমস্যার মূল কারণটা বা মূল প্যাটার্নটা প্রাণী কখন বুঝতে পারে, কিভাবে বুঝতে পারে? হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে দিয়ে। এটাই হচ্ছে গেস্টাল্ট বা অন্তর্দৃষ্টিমূলক তত্ত্বের মূল কথায়। প্রবক্তাকে কাপকা, কোহলার, ওয়ার্দিমার। এ সংক্রান্ত বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো এবং এডুকেশনের সমস্ত সেমিস্টারের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে সমস্ত তথ্য, নোট, সাজেশন সবকিছু চ্যানেলে দেওয়া আছে। ধন্যবাদ।